যারা সপ্তম শ্রেণীতে পড়ো, তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ে আমরা সাজেশন এবং ফাইনাল সাজেশন এবং প্রশ্ন নিয়ে হাজির হয়ে গেলাম। শিক্ষার্থীরা, তোমাদের আমরা দেখো এই শীট দেখতে পাচ্ছ, পঞ্চম অধ্যায়ে আমরা এমসিকিউ সুন্দর মতো শীট করে দিয়েছি। যেমন সুনাগরিকের গুণাবলী কয়টি? তিনটি। একটি দেশের প্রকৃত উন্নয়নের জন্য কোনটি প্রয়োজন? সুনাগরিক। দেখো আমরা কিন্তু গুরুত্বপূর্ণ যে এমসিকিউ গুলো রয়েছে সেগুলো দিয়ে সুন্দর মতো সাজেশন করে দিয়েছি তোমাদের জন্য, যাতে তোমাদের অসুবিধা না হয়, যাতে শিক্ষার্থীরা খুব সুন্দরভাবে এটা নিতে পারে। তো দেখো আমরা তোমাদেরকে এই শীটটা ফ্রিতেই দিয়ে দেবো। দেখো জাতীয় সংসদের মোট সদস্য সংখ্যা কয়জন? 350 জন। আমরা দেখো সুন্দর মতো কালো করে দিয়েছে এমসিকিউর উত্তরগুলো, যাতে তোমরা বুঝতে পারো সহজে। দেখো প্রতিটা অধ্যায় ভিত্তিক রয়েছে, তোমাদের যে যে অধ্যায়গুলো রয়েছে সেই সেই অধ্যায়গুলো থেকে তোমরা শিক্ষার্থীরা এই এমসিকিউ শিটগুলো পড়ে ফেলবে। শিক্ষার্থীরা সেই সাথে তোমাদের প্রশ্নের জন্য কি কি পড়বে জেনে নাও। তোমাদের পঞ্চম অধ্যায় রয়েছে বাংলাদেশ ও বাংলাদেশের নাগরিক। এখানে তোমরা পার্ট 1 ও পার্ট 2.1টা খুব ভালো করে পড়বে, বিশেষ করে সৃজনশীল লেখার ক্ষেত্রে এটা খুবই কাজে লাগবে। আবার পার্ট 4টা একটু ভালো করে দেখবে। ষষ্ঠ অধ্যায় রয়েছে তোমাদের জলবায়ু। এখানে তোমরা পার্ট 3 এবং পার্ট 4 খুব ভালো করে পড়বে, কারণ এখান থেকে তোমাদের অনেকগুলো প্রশ্ন আসে। তোমাদের সপ্তম অধ্যায় রয়েছে বাংলাদেশের জনসংখ্যার পরিচিতি। এখানে তোমরা পার্ট 1, পার্ট 2 এবং পার্ট 4 খুব ভালো করে দেখে ফেলবে। অষ্টম অধ্যায় রয়েছে বাংলাদেশের সামাজিক সমস্যা। এখানে তোমরা পার্ট 2, পার্ট 4 ভালো করে দেখবে। তোমাদের নবম অধ্যায় রয়েছে শিক্ষার্থীরা বাংলাদেশের প্রবীণ ব্যক্তি ও নারী অধিকার। তোমাদের পার্ট 2, পার্ট 3, পার্ট 6 খুব ভালো করে দেখবে, তাহলে তোমরা ইনশাআল্লাহ এখান থেকে কমন পেয়ে যাবে। শিক্ষার্থীরা তোমাদের দশম অধ্যায় রয়েছে এশিয়ার কয়েকটা দেশ। তো এশিয়ার কয়েকটা দেশে মাত্র দুইটা পার্ট রয়েছে। পার্ট 1-এ তোমরা ভারত, চীন দুইটাই দেখবে, তবে পার্ট 2-এ শুধুমাত্র জাপানটা দেখলেই হয়ে যাবে, তাহলে কিন্তু এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে শিক্ষার্থীরা। আর 11 অধ্যায় রয়েছে বাংলাদেশের আন্তর্জাতিক সহযোগিতা, পার্ট 2 এবং পার্ট 3 ভালো করে দেখবে। সেখানে তোমাদেরকে আমরা জ্ঞানমূলক অনুধাবনের শিটও দিয়ে দেবো শিক্ষার্থীরা, সেগুলো পেতে সাবস্ক্রাইব করে রাখো আমাদের চ্যানেলটিকে, এবং তোমাদের কার কি পরীক্ষা কমেন্টে আমাদেরকে জানিও। তোমাদের বাংলাদেশের বিশ্ব পরিচয়ের প্রশ্নে কিন্তু সৃজনশীল প্রশ্নে 50 নম্বর, 8টার মধ্যে 5টা সৃজনশীল লিখতে হবে, আর সংক্ষিপ্ত প্রশ্নে 20 নম্বর, 15টার মধ্যে 10টা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর লিখতে হবে, 2 ঘন্টা 30 মিনিট সময়, এবং এমসিকিউ থাকবে 30 নম্বর। শিক্ষার্থীরা তোমাদের কার কি পরীক্ষা কমেন্টে আমাদেরকে জানিও, আমরা তোমাদেরকে সেই সাজেশনটা দ্রুত দিয়ে দেবো। সেগুলো পেতে সাবস্ক্রাইব করে রেখো আমাদের চ্যানেলটিকে। দেখাই পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।